এই প্রাণীগুলো আমাদের বাংলাদেশেই আছে, কিন্তু আমরা তা অনেকেই জানি না। জঙ্গলের গভীরে, পাহাড়ি ঝোপঝাড় বা নদীর মাঝে এদের খোঁজ পাওয়া খুবই কষ্টের। এর মধ্যে কোনো কোনো প্রাণী এতটাই দুর্লভ যে এদের ছবি, ভিডিও ইন্টারনেটে পর্যন্ত পাওয়া কষ্টসাধ্য। আজকে আমরা জানব বাংলাদেশের এমন 10টি দুর্লভ প্রাণীর কথা, যারা বাংলাদেশ থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ নাম্বার 1-এ এমন একটি প্রাণী আছে যার অস্তিত্ব নিয়ে আজও বিজ্ঞানীরা সংশয়ের মধ্যে রয়েছে। নাম্বার 10, মেছোবাঘ। বাংলাদেশের বিলে, হাওরে, বনাঞ্চলে মাঝে মাঝে দেখা মেলে এই অদ্ভুত সুন্দর প্রাণীটি। নাম শুনলেই বোঝা যায় এদের প্রিয় খাবার মাছ। তবে দুঃখের বিষয়, বন ধ্বংস আর পানির উৎস কমে যাওয়ায় এদের সংখ্যা দ্রুতই কমে আসছে। নাম্বার 9, চাকমা গুইসাপ। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে এদের দেখা মেলে, অনেকটা ড্রাগনের মতো দেখতে। এই গুইসাপ বিশাল আকৃতির এবং খুবই দুর্লভ প্রকৃতির প্রাণী। লোকজন একে দেখে ভয় পায়, কিন্তু এরা সাধারণ নিরীহ প্রাণী। নাম্বার 8, লজ্জাবতী বানর। এই মনোহর চোখের বানর বাংলাদেশে এখন বিরল। তাদের বড় বড় নীল চোখ ও শান্ত স্বভাব মানুষকে মুগ্ধ করে। এদের মূল আবাসস্থল পার্বত্য এলাকায়। নাম্বার 7, মালায়ন শিলু। স্কেল দিয়ে ঢাকা, দেখতে সাজানোর মতো এই প্রাণীটি নিশাচর এবং পোকা খায়। চোরাকারবারিরা এর চামড়া ও আঁশের জন্য একে ধরে নিয়ে যায় বলে এখন প্রায় বিলুপ্ত এই প্রাণী। নাম্বার 6, রেড হেডেড টোটার। এ এক দুর্লভ ও রঙিন পাখি। লাল মাথা, ধূসর শরীর আর চকমকে চোখ। এই বিরল প্রকৃতির পাখি শুধু কিছু নির্দিষ্ট বনেই পাওয়া যায়। নাম্বার 5, চিতাকচ্ছপ। বাংলাদেশে চিতাকচ্ছপ খুঁজে পাওয়া খুবই কঠিন। এর গায়ে ছোট ছোট কালো দাগ ও হলুদ দাগ এদের আলাদা করে। তবে দুঃখজনকভাবে এদেরও ধরা হচ্ছে পোষা প্রাণী বানানোর জন্য। নাম্বার 4, বেঙ্গল টাইগার। আমরা সবাই চিনি, কিন্তু আসলে কি কেউ কখনো দেখেছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত অথচ সবচেয়ে দুর্লভ বন্যপ্রাণী? বাংলাদেশের বনে এখন এই রয়্যাল বেঙ্গল টাইগার খুবই সীমিত সংখ্যায় কিছু আছে। নাম্বার 3, চিতা বিড়াল। ছোট আকারের কিন্তু বন্য চিতা বিড়ালগুলো দেখতে অনেকটা পোষা বিড়ালের মতোই লাগে, কিন্তু এদের বৈশিষ্ট্য, বুদ্ধিমত্তা অসাধারণ। নাম্বার 2, হাতি। হ্যাঁ, হাতি এখনও পাহাড়ি এলাকায় আছে, কিন্তু বনভূমি হারিয়ে যাওয়ায় ওরা এখন বিপদে। এদের হেঁটে চলার দৃশ্যই যেন প্রকৃতির এক বিশালত্বের প্রতীক। নাম্বার 1, পাহাড়ি বনবিড়াল। সবচেয়ে রহস্যময় প্রাণী। পাহাড়ে গভীর জঙ্গলের গাছের ডালে ডালে এরা ঘুরে বেড়ায় আর রাতে শিকার করে। বাংলাদেশে এর ছবি পাওয়াও বিরল। অনেক সময় বিজ্ঞানীরাও দ্বিধায় পড়েন, সত্যি এরা আছে তো? এই প্রাণীগুলোর কোনটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানান। আর যদি মনে করেন বাংলাদেশের এই দুর্লভ প্রাণীগুলোর কথা আরও মানুষ জানুক, তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিন। এমন আরও অজানা প্রাণীর গল্প পেতে আমাদের চ্যানেল Animals World সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।